হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকছে আগুন নাটক থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর। উত্তরটি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এবার শুরু করা যাক।
প্রশ্ন, আর শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নে? বক্তাকে এখানে ওদিকি বলতে কোন দিকের কথাটা বলা হয়েছে? গোলমাল হয়ে যাওয়ার কারণ কি? এক যোগ এক যোগ তিন। প্রথম অংশের উত্তর, বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটকের প্রথম দৃশ্যে উল্লিখিত উদ্ধৃতাংশটির বক্তা জনৈক পুরুষ। দ্বিতীয় অংশের উত্তর, উদ্ধৃতাংশে ওদিকি বলতে চাল যেখান থেকে সংগ্রহ করতে হবে সেদিকের কথা বলা হয়েছে। তৃতীয় অংশের উত্তর, তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে বঙ্গদেশে দুর্ভিক্ষ দেখা দেয়। দুর্ভিক্ষের কারণে প্রবল খাদ্য সংকট তৈরি হয়। এমন পরিস্থিতিতে সবাইকে প্রত্যেক দিন সকাল হতে না হতেই রেশনের দোকানের সামনে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে অপেক্ষা করতে হয়। তাই সকাল সকাল যদি নেত্য কিংবা নেত্যর মা খাদ্যের লাইনে না দাঁড়িয়ে থাকে, তাহলে বেলা বাড়লে চাল নাও পেতে পারে। কারণ মণিচাঁদ দেরিতে গিয়ে একদম লাইনের পিছনে দাঁড়ানোয় চাল পায়নি। জনৈক পুরুষ কুরনের মাকেও খালি হাতে বাড়ি ফিরে আসতে দেখেছে। তাই খাদ্যের সংকটময় পরিস্থিতিতে পুরুষের মনে হয়েছে সকাল সকাল লাইনে না দাঁড়িয়ে শুয়ে থাকলে সব গোলমাল হয়ে যাবে, শেষে চাল না পেয়ে অনাহারে দিন কাটাতে হবে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর কোন কোন টপিকের আলোচনা তোমরা দেখতে চাও তা জানাতে ভুলো না।